আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আমরা সকলেই জানি যে পবিত্র কোরআন পৃথিবীর সবচেয়ে নির্ভরযোগ্য একটি গ্রন্থ। এই গ্রন্থটিকে অনেকে বিজ্ঞানময় বলে থাকেন, আবার অনেকে বলে থাকেন যে পবিত্র কোরআনই মূলত বিজ্ঞানের মানদণ্ড। এই বিষয়টিকে প্রমাণ করতে অনেক বিজ্ঞানী, অনেক দার্শনিক এবং অনেক লেখক গবেষক গবেষণা চালিয়ে গেছেন। দীর্ঘ সময় গবেষণার পর তারা অনেক গবেষণাধর্মী কর্ম প্রকাশও করে গেছেন। তার মধ্যে অন্যতম একটি বই আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম, সেটি হচ্ছে আল কুরআন ও রসায়ন বিজ্ঞান। বইটা লিখেছেন ডক্টর মোহাম্মদ রবিউল ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন বিভাগে পড়ার পরে জার্মানি থেকে পিএইচডি এবং ইংল্যান্ডের ম্যানচেস্টার ইউনিভার্সিটি থেকে পোস্ট ডক্টরাল রিসার্চ করেন। তিনি প্রায় 115টি নিবন্ধের উপর কাজ করেছেন। তার মধ্যে অন্যতম একটি বই হলো আল কুরআন ও রসায়ন বিজ্ঞান। এই বইটিতে তিনি মূলত দেখিয়েছেন যে পবিত্র কোরআন থেকে কিভাবে রসায়ন অনুপ্রাণিত হয়েছে। আপনিও যদি জানতে চান পবিত্র কোরআনে রসায়ন নিয়ে সুগভীর আলোচনা করা হয়েছে, তাহলে এখনই সংগ্রহ করে ফেলুন আল কুরআন ও রসায়ন বিজ্ঞান বইটি অ্যাবাকাস পাবলিকেশনস থেকে। ধন্যবাদ।